প্রশ্ন, মাঝে মাঝে আমাদের ইমাম সাহেব না থাকলে একজন মুসল্লি নামাজ পড়ান, কিন্তু হয়তো ওনার শারীরিক সমস্যা থাকার কারণে উনি রুকু পরিপূর্ণ করতে পারে না। এখন জানার বিষয় হলো উনি উনি কি ইমামতি করতে পারবে? আসলে দেখেন, যে মসজিদে এমন ব্যক্তি ইমামতি করবে, ওনার থেকে যদি আরও বেশি জাননেওয়ালা কেউ না থাকে, তাহলে উনি অবশ্যই ইমামতি করতে পারবেন, উনি অবশ্যই ইমামতি করতে পারবেন। শারীরিক অসুস্থতা এটি আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে। আর ওনার যেই শারীরিক অসুস্থতার কথা বলা হচ্ছে এখানে, এটি একেবারে এমন কোনো দোষ নয় যে দোষের কারণে উনি ইমামতি করতে পারবে না। কারণ রুকু কাকে বলা হয়? রুকু অর্থ হলো ঝুঁকা। রুকু অর্থ হলো কি? ঝুঁকা। এখন উনি যদি শুধু ঝুঁকতে পারেন তাহলে ওনার ফরজটা আদায় হয়ে যাবে, ফরজটা আদায় হয়ে যাবে। আর আমরা যে বলি মাথা এবং নিতম্ব বরাবর রাখতে হয়, সেটি হচ্ছে সুন্নত। সেটি হচ্ছে কি? সুন্নত। এখন কেউ যদি রোকন আদায় করতে পারে, তাহলে উনি যদি সুন্নত ছেড়ে দেন অসুস্থতার কারণে, তাহলে ওনাকে ইমাম বানানো যাবে, যদি ওনার থেকে বেশি জাননেওয়ালা ইমামতি করার আগ্রহী কেউ না থাকে। এ নিয়ে কানাঘোষ কানাঘোষা করার কোনো কারণ নেই। এটা এমন কোনো দোষ নয় যে দোষের কারণে উনি ইমামতি করতে পারবেন না। তো তাহলে মাসালা বুঝে আসছে? রুকু অর্থ হলো ঝুঁকা। সুন্নত তরিকা হচ্ছে মাথা এবং নিতম্ব যেন বরাবর হয়, এটি হচ্ছে সুন্নত। এখন যদি রোকন আদায় হয়ে যায়, ঝুঁকাটা আদায় হয়ে যায়, বিশেষ করে উনি যদি ওনার উভয় হাত দ্বারা উভয় হাঁটু ধরতে পারেন, যেটা মহিলারা করে উভয় হাঁটু ধরা, এই হাঁটু যদি ধরতে পারেন ওনার রুকুটা পরিপূর্ণ আদায় হবে। তবে হয়তো সুন্নত মোয়াফেক হচ্ছে না, এখন এটা ওনার অসুস্থতার কারণে, এজন্য এটাকে নজরআন্দাজ করা হবে। আর যদি ওনার থেকে জাননেওয়ালা আরও ভালোভাবে সুন্নত তরিকা নামাজ পড়াতে পারেন এমন কেউ যদি থাকে, আগ্রহী থাকে, তাহলে উনি পড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। এ নিয়ে বিভ্রান্ত ছড়ানোর কোনো কিছুই নেই।